আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ভিডিও করার জন্য কিছু জিনিস আনছি, যে মাইক আনলাম এবং যে স্ট্যান্ড, স্ট্যান্ড এটা লম্বা হয় অনেক, মোটামুটি ভালোই আছে এটা। এখানে সুইচ আছে, সুইচে টিপ দিলে ভিডিও অন হবে এবং সুইচে টিপ দিলে ভিডিও অফ হবে। এটা ব্লুটুথ সাহায্যে আর কি কানেক্ট করা লাগে। আর এটা হলো মাইক, এটা টাইপ সি দিয়ে, মূলত এটা টাইপ সি, টাইপ সি ছাড়া হবে না। যে আমি কথা বলতেছি, একটা গলার মধ্যে আছে, মানে দুইটা তিনটা দিবে, একটা মোবাইলের সাথে কানেক্ট করতে হবে আর দুটো এমনি, একটা এমনি থুয়ে থুয়ে দিতে পারবেন, যেটার চার্জ শেষ হয়ে যায় সেটা নিয়ে এ করতে পারবেন। মানে এটার চার্জ শেষ হয়ে গেলে আপনার ওই যে আরেকটা আছে সেটা চার্জে বয়াবেন, দুইটা মাইক দেয়, দুইটা দিয়ে এ করতে পারবেন। তো আনছি জিনিস, আনছি কত বলতে কথা ঠিকই, অনেকদিন হয়ে গেছে বার করি না, কিন্তু ভিডিও করছি না একদিনও। আজকে একটু চেক করে দেখি কেমন। তো আজকে চেক করে দেখলাম মাইক মোটামুটি অনেক ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো স্ট্যান্ড মাইক যেমন ভালো তেমন দাম, বুঝেন নাই, দামি জিনিসের তো ভালোই কাজ করে। স্ট্যান্ড কমে একদম, এগুলোই আনলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।